এই তেরি।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
Hello everyone, miss chocolet আপা যখন ধরা খাইলো, ধরা খাওয়ার পরে সে তার নিজের দোষটা ঢাকতে গিয়ে তার বয়ফ্রেন্ডের সব কুকীর্তি ফাঁস হয়ে গেল। এই দিকে আমাদের পাবলিকের সুবিধা হলো, এদের দুজনের কুকীর্তি কি দেখে ফেলাম, আমাদের কোনো লাভও নেই লসও নেই। যাই হোক, বিনোদন অ্যান্ড বিনোদন। ভাই আমার একটা কথা হচ্ছে, এতই যদি বয়ফ্রেন্ড খারাপ হয়, তুমি জানো সে গাঁজা খায় বা ইয়াবা খায়, কি কি বললাম, এত কিছু সেবন করে, মেয়েদের নিয়ে থাকে, এই যে এই vidio দেখার পর কি কারো রুচি আসে প্রেম করার? তুমি তাও তো প্রেম করছো, লুকাইয়ে রাখছো সব কিছু। তো যখনই ও তোমাকে ধরে ফেললো অন্য ছেলের সাথে, তখন তুমি এগুলো বের করতেছো। আগে কেন করোনি? তার মানে তুমি এগুলো পক্ষপাতিত্ব ছিলা। এখন যেহেতু ও ধরে ফেলছে তোমাকে, তাই তুমিও ওরটা বের করে দিয়েছো। এখানে ছেলেটার থেকে তোমার দোষটা আমি বেশি দেখতেছি। এখন এগুলো দেখাই কোনো লাভ নেই, আমরা পাবলিকরা জাস্ট বিনোদন নেওয়ার জন্য বসে আছি। তোমাদের চোখ লাল করার vidio তোমরাই দেখো। আর তুমি যে পরিমাণ বারবার ছিলে রে বাপ রে বাপ, তুমি একদম সিঙ্গেল, আমি সিঙ্গেল, সিঙ্গেল থেকে তুমি একদম ডাবল টাইমিং করা শিখছো রে ভাই। পিচ্ছি একটা মেয়ে, পড়ো কি কি কিসে পড়ো তুমি? এবারে মনে হয় ইন্টার নাকি এসএসসি দিছে, আমি সঠিক জানিও না ওর ব্যাপারে। ঠিক আছে, এর ভিতরে একদম ডাবল টাইমিংও শিখে গেছো। আমরা আছি কোন দুনিয়ায়, দরকার নেই এইসব দুনিয়ার, জাস্ট চিল করো, সবাই চিল করো আর দেখো, বিনোদন নাও। ওদের সিম্পাথি দেখিয়ে কোনো লাভ নাই, ওরা এমনই। পাবলিকের সিম্পাথি পাওয়ার জন্য এখন কত কিছু করছে। ডাবল টাইমিং করার সময় মনে ছিল না আপা, মিস চকলেট আপা।